দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুদিন হাট বসে শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট ছিল এটি, একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর আমরা ক্রস থেকে নিয়ে দেশাল শাহিওয়াল পর্যন্ত একটা প্রতিবেদন করার চেষ্টা করবো দর্শক, যেগুলো সর্বোচ্চ চাহিদা সম্পন্ন বাচ্চা এবং খামার উপযোগী বাচ্চা, যে বাচ্চাগুলো কিনলে কখনোই কিন্তু আপনারা লস করবেন না, কিন্তু দাম বুঝে শুনে কিনতে হবে, কিনা জানতে হবে দর্শক। আর যদি কিনতে না পারেন, এই যে আমাদের শাহ আলম ভাই আছে, একটা সহযোগিতা আপনারা পাবেন হাটে আসলে ইনশাল্লাহ। এটি চাচ্ছে কিন্তু টিপি, অর্থাৎ ষাট। আপনি কত লাগাইছেন দাম?
আট হাজার চাইছে।
আট আট আটান্ন।
হুম,
আচ্ছা, আপনি কত মোটামুটি?
পঞ্চাশ ভাঙ্গি
পঞ্চাশ একটু কাটে জায়গা, পঞ্চাশ একটু কাটে জায়গা। এটি হাটত নিয়ে আসি এইভাবে, চাচাও কি এইভাবে এইভাবে কিনে নিয়েছেন?
না না, এই গর্ব কত কত সালের গর্ব লাটকি আছে।
তাহলে বাচ্চাটা কিন্তু অযত্ন না, বাচ্চাটা ভালো, হাত পা ভালো আছে,
বাচ্চা ভালো, কিন্তু পাওয়া যাচ্ছে না,
যত্ন নিতে পারলে অযত্ন না বাচ্চা। বাচ্চাটা ক্রোসের ভিতরে, হ্যাঁ ভালো বাচ্চা।
ভাঙবে না।
দর্শক এই যে যেটা দেখাচ্ছিলাম এতক্ষণে, ওই বাচ্চা আর এই বাচ্চার মধ্যে কোনো তফাৎ পাচ্ছি না, একই বাচ্চা হবে। হ্যাঁ ভাই ভালো আছে। আচ্ছা দেখাবো নি এটা, এটা একটু মোস্তাফিজেরটা একটু দেখাই। এইটা কত চাই মোস্তাফিজুর ভাই?
বাষট্টি।
বাষট্টি কেজি চাওয়াইছে।
বাষট্টি চাইলেন, কেমন দাম লাগায় আজকে বাজারে?
আমি পুষ্পান্ন ভাঙবে কেন?
ইসলামের কার্ডে দেওয়া যাবে না?
না,
কত হলে দেওয়া যাবে?
তিন হাজারে কইছি, তিরপান্ন।
তিপ্পান্ন। আপনি কত হলে দিবেন?
করলেও হইবে না, আর হলো ষাট করলেও হবে না,
আরে সকাল থেকে তো দেওয়াছেন।
কত হলে
এই বাষট্টি দাম।
এটা বেডি ছেলে মানুষের মতন কথা কবে ভাবি কইছি বেচাইস না এত না হলে ভালোবাসার বলতো।
দর্শক এই বাচ্চারে বাষট্টি দাম চাই, ভাঙ্গে আসে না। বাচ্চা ভালো দর্শক, এগুলি খামারও কিন্তু বাচ্চা ভালো ভালো বাচ্চা এগুলো। এগুলো বাচ্চা রাখলে কখনো সেটা লস আসবে না। তবে কুরবানির টার্গেটে এখন গরু যেহেতু মানুষ কিনতেছে, সালাম ভাই, এই বাচ্চাগুলির সামনে তো কুরবানিতে চলবে না, বেচা কেনা করবে কখন তাহলে?
না,
কিনে রাখলে কুরবানির পরে গরুর চাহিদা থাকবে কি মনে হয়?
এ কুরবানির পর। ও কি কর, চাহিদা থাকবে না, মানে যারা ছাড়বে তারা কি করবে, সেট বোঝাই করা লাগবে না।
আচ্ছা, শেড বোঝাই করা লাগবে। আচ্ছা, কুরবানির পরেই বাচ্চাগুলি টার্গেট একটা থাকবে। আচ্ছা, লং টাইম পালতে পারবে। ভাইয়ের কি অবস্থা আজকে?
তো ভাই ভালো।
কতগুলি আজকে আপনার?
চারটা নিয়েছিলাম ভাই,
এটা কি খাওয়াইছেন? এটা
গরমে গরমে
গরমে অবস্থা। এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
পঁচাত্তর চাচ্ছিলাম ভাই।
পঁচাত্তর চাওয়া দাম। কেমন দাম বলে বাজারে আজকে? সত্তরও দিলেন না? সত্তরও দেওয়া যাচ্ছে।
জোড়ায় দাম করে ভাই একশো তিরিশ। এটাও আমার
ওটা আপনার এ জোড়া ধরে দাম দিচ্ছে একশো তিরিশ। তাহলে আপনি কত চাইলেন সেই দামটা?
পঁয়ত্রিশ চাইছিলাম।
পঁয়ত্রিশ। আর এটা ওনার জার্সির পার্সেন্ট, এটা কার?
এটা আমার না ভাই,
ওটা আপনার না। আচ্ছা, এই জোড়াটা কিন্তু পঁয়ত্রিশ, চল্লিশ পনেরো, তিরিশ পনেরো অলরেডি দাম লাগায়। বাচ্চার যে মাথা দেখেন, চ্যাং মাছের মাথা, সুন্দর মাথা একটা, এটা ভালো। বেচা কেনা হয়েছে তো তাহলে। আর এগুলো পাটিপত্র মনে হয় হালকা নাকি আজকে? পাটি কম। দর্শক এই পাশে যা দেখছি সব ক্রোসের বাচ্চা, একটু কাস্টমার কম।
সাইজ নিয়ে যায় ওটা সাইজ করে
এই যে বাচ্চাগুলি মোটামুটি মানসম্মত বাচ্চা। চাচার এটা এটা কত যাচ্ছিলেন কাকা?
দাম চাচ্ছি একান্ন,
একান্ন চাওয়া দাম। দাম কত লাগায় কাস্টমার?
দাম লাগাই একান্ন বাহান্ন।
চাচ্ছেন তো একান্ন, চাইলেন তো একান্ন।
হ্যাঁ, একান্ন বাহান্ন লাগায়, আমি পাঁচপান্ন চাইছি।
ও, এটার দাম দিচ্ছে পাঁচপান্ন চাইছে, পাঁচপান্ন। গরু ভালো কোনটা? এটা ভালো হবে না ওটা গরু ভালো হবে?
ওই ওটা ওটা ভালো হবে, ভালো দুটো একই আর কি মান, কিন্তু ওটা সাদা কালো, এটা একবারে নিঘুম কালো।
হ্যাঁ, এটা আর ওটা, ওটা একটু প্রিন্ট আছে আর এটা প্রিন্ট নাই।
হ্যাঁ, ওটা ক্রিম নাই।
ওটা তো দাম মোটামুটি আটান্ন চাই, তাই না?
হ্যাঁ, বাষট্টি,
আর মোস্তাফিজ তো বাহান্ন চাই, বাষট্টি চাই। তাহলে নেওয়া যায় কোনটা? কম্পেয়ার মোটামুটি দুটার ব্যবধান দামে ওটি।
ওটাই নেওয়া যায়।
তো মোস্তাফিজ ভাই,
আর ভাই শত্রু, ভাই শত্রু।
এরকম এর এরকম গরু তো আরও একটা আরও একটা গরু আছে তো এরকম, ওটা তো দাম কম চাচ্ছে।
চার হাজার, চার হাজার, চার হাজার দিবে চাইছে
কমটাই নেওয়া লাগবো, যেটা লাভ হবে সেটা নিব না।
হ্যাঁ,
না, চার হাজার।
আমার পাঁচ হাত লাগতে দিয়ে না।
আল্লাহ রে আল্লাহ।
আচ্ছা, কিছু শাহিওয়াল দেখে আমরা ভিডিওটা শেষ করে দেবো দর্শক। মোটামুটি এই ক্যাটাগরি বাচ্চা যেগুলো চাহিদা মোটামুটি চাহিদা সম্পন্ন বাচ্চা আছে দর্শক। এই যে শাহিওয়াল সাইড এটি, এবং ব্যাপক একটা আমদানি ছিল। ও ভাই, এত সুন্দর ভিডিও হচ্ছে ভাইয়া।
এটা কি ব্ল্যাক শাহিওয়াল ভাইয়া?
হ্যাঁ, ব্ল্যাক সাইওয়াল।
সুন্দর নাবি দর্শক, গাড়া ভালো, যাদের পছন্দ নিতে পারেন বাচ্চাটা। এটা চাওয়া দাম কেমন আপনাদের?
চা দাম চুয়াত্তর ভাই।
সত্তর মাত্র। কোনো পাড়িকে দেখাচ্ছেন নাকি মনে হয়? পাড়িকে নিতে যাচ্ছে এটা?
না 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 ভাই, ভিডিওটা আমি রাখি।
আর ভিডিও করে কোথায় দেবেন তাহলে? রাখে দিবেন?
হ্যাঁ
আচ্ছা, আনকমন গরু কিনছেন, গরু তো কিনেন মেলায়, এই গরু ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ভালো লাগছে আপনাকে, এই জন্য ভিডিও করে নিজের স্ক্রিনে রাখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কত লাগাচ্ছে ভাইয়া এটা?
দাম বাষট্টি পঁয়ষট্টি এরকম।
এর ভিতরে কাস্টমার আছে,
আমি দাম চাই ধুয়ে দু হাজার কম চাইছি সোয়াত্তর।
সত্তর একটু ভাঙলে দেওয়া যাবে মোটামুটি। এটা কি শাহিওয়াল বলবো স্যার ভাইয়া?
এটা হ্যাঁ, ব্ল্যাক সাইওয়াল বাবা।
ব্ল্যাক শাহিওয়াল। এই ধরনের শাহিওয়াল তো মেলে না। তাহলে শাহিওয়াল মোটামুটি কালো কালার, লাল কালারে বেশি হয়, কিন্তু কালো কালারটা আনকমন কালার।
হ্যাঁ,
এই যে এটি ডান একটা বাচ্চা। বেচা কিনা হচ্ছে ভাই আজকে
বেচাইছি ভাই ষাটটা বেশ।
চারটা, শুধু এটাই রাখে দিলেন, ভালোটাই ভালোটাই রাখে দিলেন। ব্যবসা হবে তো। ওটা ওটা কার? ওটা ওই পাশেরটা, ওটা কত চাচ্ছিলেন?
এটাও আমার এই একই দাম ভাই।
একই দাম। ও আচ্ছা,
এখন নিতে ফিলতে কম বেশি একটু।
একটু বলতে বলতে এক দামে গরু বেচা কিনা হয় না দর্শক, কিছু কম নেবে ভাইয়া, দাম করে নিতে পারবে। এই বাচ্চাটা কি অবস্থা বড় ভাইদের আজকে মোটামুটি বেচা কিনা হয়েছে তো? আচ্ছা, এগুলো মোটামুটি পার্সেন্টের বাচ্চা। এই পাশে একটা ভালো বাচ্চা বাচ্চা আছে। ভাই তো খালি বড় বড় গরু কিনে, এগুলো মোটামুটি রেডি বলা চলে দর্শক, নাভি নাই, তবে গেট আপ বড়, বড় জাতের গরু।
জি জি।
এটা কত যাচ্ছিলেন ভাইয়া?
দাম চাচ্ছি তো বিরানব্বই।
বিরানব্বই চাইলেন।
জি।
কত পর্যন্ত দাম লাগে এটা?
দাম কয় আশি ভেঙ্গি।
আশি ভেঙে দাম দিচ্ছে।
জি।
টার্গেট কেমন এটা?
টার্গেট আশি হাজার হলে দেবো।
আশির ভিতরে বেচে কিনে। বাচ্চা অনেক বড় দর্শক।
বড়।
এটা হিট আসতে কতদিন লাগতে পারে ভাইয়া?
হিট চলে আইছে।
বয়স হয়ে গেছে তাই না?
হ্যাঁ, হিট আইছে তো।
হিট আইছিল দু একবার।
জি জি
সিমেন্ট কি দিয়েছে নাকি?
জি।
বীজ দেওয়ার তথ্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিশ মানে বড় ওয়ান টাইম হিট আইসি গেছে।
আচ্ছা আচ্ছা, রেডি বকনা দর্শক, রেডি বকনা। আর বেচা কেনাটা আজকে শিথিল দর্শক, যেটাই বলেন মোটামুটি শুরু থেকে আমরা লাস্ট পর্যন্ত যেমনটা দেখছি বাচ্চা কিন্তু ছিল মোটামুটি, তবে পাটিপত্র হালকা বোঝা যাচ্ছে আজকে। দেন যোগাযোগ নাম্বারটা একটু দেন দর্শক, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
ঠিক আছে, ভালো থাকবেন।